তা আমি ওই ভুয়ো কথায় বিশ্বাসী নই যে আমি ঘরে বসে থাকবো আর একজন দৌড়াবে, সেটা আমি জানি না এরকম কিছু হয় কি।
এই নাজনে গাছটা থেকে একটা ডাল ভেঙে আমরা একদিন খেয়েছিলাম, ব্যাস।
তো শুভ সকাল বন্ধুরা। কাল যা জার্নি হয়েছে সে আর কি বলবো। যাই হোক, অনেক রাত্রে বাড়ি ঢুকলাম। আর এই যে জামা কাপড় সব ধোয়াধুয়ি করতে হবে, অনেক দিন ধোয়াটা হয় না, তো আজকে এগুলো সব ধুতে দেবো। কালকে তো বেশ ভালোই বৃষ্টি হলো, আর পুরো ঘর বাড়ি ধুলো ময়লায় ভর্তি হয়ে গেছে।
ওই সিঁড়ি ঘরের দরজাগুলো লাগানো হয় না, ওই জন্যই এত নোংরা।
আর হুম মা সকালবেলায় এই যে ঘরটার ঝাড় দেওয়া দিয়ে সবগুলো করছে, কারণ সারা ঘরে ধুলো ময়লায় ভর্তি হয়ে গেছে। আর এত সব হয়েছে, অনেক অনেক, এগুলো সব ওয়াশিং মেশিনে দেবো। চলো, এখানে কিষাণুর পড়াশোনা চলছে দাদার সাথে।
জি। এবার এইচ।
জোরে কথা বলা যাবে না, দেখতে পেলেই পড়াশোনা ডকে উঠবে।
এইচ। এবার আই.
কাল রাতে হয়েছে সাংঘাতিক ঝড়, ঝড় জল, তো কারেন্ট তো ছিল না। রাত্রির দেড়টা দুটোর সময় এসছে কারেন্ট। তবে একটু ঠান্ডা ওয়েদার ছিল, তো সেই জন্য খুব একটা প্রবলেম হয়নি। আমার আর ওপরের ঘরে আমার ইনভার্টারের লাইন নেই, তো অন্ধকারের মধ্যেই শুয়েছিলাম। আর নিচে তো লাইন ছিল, ওই ফ্যান ট্যান চালিয়ে মায়েরা শুয়েছে। তো রাত্রির দেড়টা একটা দেড়টা নাগাদ লাইন এসেছিলো, তারপরে আবার গেছে এসছে এই করেছে। যাই হোক, অসুবিধা খুব একটা হয়নি, ঠান্ডা যেহেতু ওয়েদার ছিল। তো রাস্তাঘাটের তো অবস্থা খারাপ, এই পাতা টাতা এই ডালপালা পড়ে রাস্তা রাস্তা পুরো ভর্তি হয়ে গেছে। অনেকগুলো আম মানে পড়েছে গাছের থেকে। এই বুঝতেই পারছো, এই যে বৃষ্টি এতদিন যে হয়নি, আমের বোটাগুলো নরম হালকা হয়েছিল, তো যেই ঝড় টড় পেয়েছে আর ব্যাস সব ম্যাক্সিমামই পড়ে গেছে। তো এখনও যা আছে ওই আর কি। চলো চলো মুখ ফুক ধুই।
হ্যাঁ Sandip, বাজার করে শোনে, বাজার নিয়ে কিছু টাকা দেয়। আর আমার ওই ওই ঠান্ডা লাগে, আমার ঠান্ডা লাগে তো রাত্রে রাত্রে ঠান্ডা লাগে আর কাশি হয় জ্বরের জন্য। কয় রাত্রে রাত্রে তোমার জ্বর নেই, কিডনির কোনো প্রবলেম ছিল আগে, অ্যাম্বুলেন্স ছিল, তোকে এটা দেখতে হবে না, আর রক্ত টক্ত দেখতে হবে না।
কালকে ঝড় বৃষ্টিতে বেশ ভালোই ক্ষতি টতি হয়েছে আমাদের। চলো দেখাই। প্রথম এই দেখো কাঁঠাল গাছের ডাল ভেঙে এই যে পড়ে রয়েছে।
ও ওই যে সরাই।
যাই হোক এটা গেল। আরও সব থেকে বড় ক্ষতি যেটা হয়েছে, আমাদের সজনে গাছ, সজনে না নাজনে গাছ, নাজনে গাছটা ভেঙে গেছে। ইস,
বাংলাদেশে তিরিশ তিনশো টাকা কেজি এই সজনে ডাঁটা।
কি
সেদিন তোর তোর দিদি আনছে।
দিদি বললো নাকি? তো এই যে এই নাজনে গাছটা থেকে একটা ডাল ভেঙে আমরা একদিন খেয়েছিলাম, ব্যাস এবার এই তো পুরোটাই একসাথে ভেঙে গেছে। এর খাবো কি, এ তো নষ্টই হবে মনে হচ্ছে। যাই হোক একে একে দিয়ে সবাই মিলে খেতে হবে একবারে সব। আর সমস্যাই হচ্ছে কি এই পুষ্ট হয়নি, এগুলোকেও নিতে হবে এখন, সরু সরু নাজনের ডাঁটা সব। তো এটা তো ভেঙেছে ভেঙেছেই, সাথে আর একটা গাছ ছিল আমাদের এই পাশে, তো সেটাও ভেঙেছে। এই যে এটাতেও আছে কতগুলো। এ বাবা, এর মাথার ডালটা একেবারে ভেঙে পড়ে গেছে। ইস, কত বড় ক্ষতি হয়ে গেছে। আর নাজনের ডাল নাকি খুব একটা বেশি ডাল ভাঙতে নেই, কারণ জানি না, বাবু বললো সজনের ডাল তো যত ভাঙা যায় ততই ভালো হয়। বুড়া না নাজনের ডাঁটা এরকম একটু মোটা হলেও অসুবিধা হয় না বললো।
না, তোর বাবুর কথা বাদছে, তাই জন্য একেবারে ওই নিচে সব বুড়া
বাবু আবার বুড়াতে ভালো খায়।
এক গাছে জল দিয়ে ছোট্ট করে দেয়। এই এই খাওয়া যায় যে জ্বালানি।
বাবুর তো প্রচুর হয়েছে, প্রচুর, সব একসাথে পড়েছে, এটাই মুশকিল। আর হ্যাঁ, তো অনেকেই জিজ্ঞেস করেছো তোমরা যে নাজনে আর সজনের ফারাকটা কি। তো সজনে বছরে একবারই হয় একটা সিজনে, আর নাজনেটা কিন্তু বছরে দু তিনবার হয়। তো এটাই হচ্ছে ফারাক। তো অসময়েও পাওয়া যায় নাজনে।
আর নাচগুলো ছোট ছোট, আর সজনে বড় বড়।
সজনে আরও বড় হয়, এর থেকেও বড় হয়।
হ্যাঁ হ্যাঁ,
ও, দুটো একটা দেখালাম। তাছাড়া ওই যে কাঁঠাল ছিঁড়ে পড়েছে। আর তারপরেও আর একটা আর একটা কি হয়েছে জানো, বিশাল একটা বাজে কাজ হয়ে গেছে আমাদের। ধরন তো একেবারে জামের ডাল এই যে ভেঙে পড়ে গেছে। আর জানোই তো কি সুন্দর জাম হয় গাছটাতে, বড় বড় এবং মিষ্টি মিষ্টি, খুব সুন্দর জাম। তো বড় একটা ডাল ভেঙে পড়ে গেছে, খুব দুঃখের সংবাদ।
এই বক ফুল গাছটা তাহলে বইটাই গেল।
বকফুল গাছটা তো শুকিয়ে মরেই গেছে, এবার এই ডালপালাগুলো ভেঙে ভেঙে পড়ছে। ইস, কতটা ক্ষতি হয়ে গেছে আমাদের। তো ভালোই হয়েছে, বকফুল গাছটা চলা হয়ে যাবে এখন। সব ফল ফুল পড়ে গেছে। এই যে বকফুল গাছটা এই যে এরকম মরকটে হয়ে গেছে, শুকিয়ে গেছে গোড়ার থেকে, তবে ভেঙে পড়েছে ডালটা আজকে।
আর একটা লাগানোর দরকার বুঝছো?
হ্যাঁ, আর এই যে আমাদের জামরুল গাছ সব মানে খরার চোটে জল টলও দেওয়া হয়নি সেভাবে, সব ফুলগুলো পড়ে গেছে, হবে না আবার খুব একটা। তো চলো, এই তো আমাদের কালকের ঝড়ের জন্য এত এত সব ক্ষতি হয়ে গেছে।
ডালটা কি হয় মনে হয় ডালটা তো সরানো আমি ফুল গাছটা মরে যাবে।
হুম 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 চলো সরিয়ে দাও, দা নিয়ে এসো।
দাঁড়িয়ে তো
কোথায়, এখানে আছে না ওই ঘরে? বাবুর ওই ঘরে আছে।
ফুল হয় ধরে না, একটু ভালোই দেখে।
ভাই কি ধার দিয়েছে নাকি?
দিয়ে কোথায় যাবো, দিয়ে বাড়ি চলে আসি। দিয়ে ওই পাড়ার ওই সাপুর আছে তো আমাদের গ্রামে, ওর বোন আছে। কালকে আমি চলে আসছি খাওয়া দাওয়া করে এমন টাইমে, আর সেই টাইমে ওর সামনে পড়ে গিয়েছি। এবারে ও আর সরলে না, এই টর্চ উঠে আমাদের সে হাত ধরে টেনে হেঁটে নিয়ে গেল। দিয়ে বাড়িতে যাই তো লুঙ্গি লুঙ্গি চলে যাচ্ছিস আমার সাথে দেখা না করে। হ্যাঁ, দিয়ে আবার সেই রাতে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করে সেই রাতেও আমার কাছে শুয়ে রাখলে, আবার সকালবেলা সেমন রান্না করে মিষ্টি মিষ্টি নিয়ে এলে খেয়ে আমি আসতেই দেবে না। কি হয়ে গেল, পেট পেট করে গেল।
তো আজ হলো মঙ্গলবার, মঙ্গলবারে একটু বাজারঘাট করা হলো হালকা করে, <laughs> সরি অল্প স্বল্প। তো সেটা হচ্ছে মটরের ডাল, এটা মটরের ডাল পাঁচশো আনবো বললাম, আবার দেখলাম মটরের ডাল অনেক অনেক লাগে, তো সেই জন্য একবারে দু এক কিলো নিয়ে আসলাম, দুবার পাঁচশো পাঁচশো করে দুটো। হ্যাঁ হ্যাঁ, বাবু আবার বাজার করতে গেছে বাদকুল্লে, তো বাজার করে নিয়ে আসবে। তো বাজারঘাটও কম। ব্রেকফাস্ট আমার এটা, এটা হচ্ছে কি দুধ আছে, তারপরে ছাতু আছে, মুড়ি আছে, এগুলো। আমি ওপরে বাবা। হুম হ্যাঁ হ্যাঁ,
ঝাল দিয়ে খাবো না, আমি ঝাল দিয়ে খাবো না, আমি ঝাল দিয়ে খাই না।
তাহলে মিষ্টি দিয়ে খাও।
না না, ওরে আমারটা, ওটা আমার, ওরে ওরে মেয়েটা মারবে না, ওরে ওইরকম করে ওই ওই জন্য।
কি ওইগুলো খাবা? আমি তো বলো।
না, তোমারটা না, আমারটা খাবো। ওরে।
তো সকাল থেকে তো অনেক কিছুই দেখলে আমাদের ঝড়ে কি কি হয়েছে, এইটাও দেখে নাও। এত সব আম সব পড়ে গেছে, দেখো কত বড় বড় সব আম। তো মাকে বলেছে আচার দেওয়ার জন্য, তবে এই যে পড়ে গেছে তো বাড়ি টাড়ি খেয়েছে, জানি না নষ্ট হয়ে যাবে কি। তো মাকে বললাম আচারটা দিয়ে নাও, দেখি কখন করে।
মায়ের রান্না বান্না তো এখনো পর্যন্ত শেষ হয়নি, শেষ হলে তারপরে এগুলো করবে। আর এই যে জামরুল ছোট্ট ছোট্ট একেবারে, এই জামরুলগুলো অনেক বড় বড় হয়, এত বড় বড় হয়, লম্বা লম্বা, এই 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 সাইজের লম্বা হয়, এরকম মোটা মোটা হয়। তো সেই জামরুল এই ছোট্ট ছোট্ট পুচুলি পুচুলি হয়েছে, সেগুলোই পড়ে গেছে। আসলে ঝড় মানে বৃষ্টি টিষ্টি না হওয়ার জন্য না একদম সব ফলের বোটাগুলো হয়ে গেছে নরম, কোনো রকম ঝড় আসলে ব্যাস পড়ে যায়। তো এটা হচ্ছে মুশকিল। তো এখন আর গাছে জামরুল সেভাবে নেইও আর কিছু, তো সকালেই দেখতে পেলে। যাই হোক, ইয়ে আচার করবো তাহলে?
কালকে বাবা, আজকে বেলা গেছে না,
ঠিক আছে, আর ছাড়ো তাহলে আমি স্নান টান করে আসি, পুজোটা দিয়ে নিই।
কালকে একটা মাখা করবো।
তো বাবু তো বাজার থেকে চলে এসছে, আর মা এই যে ঘরটা সব ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে টুছে নিচ্ছে।
মনে হয় ওদিকে রান্না বসিয়ে দিচ্ছি, রান্না হচ্ছে, এদিকে আমার এই কাজ হচ্ছে না।
রান্না এখনো হয়নি?
আর আলু পটলের তরকারি হয়ে যায়।
ও আচ্ছা, তো আজকে কি কি রান্না আছে?
আজকে ইঁচড় দিয়ে ডাল রান্না করছি, মটর ডাল, পোস্ত ভাজা আর আলু পটলের তরকারি আর দই।
হুম হুম আচ্ছা, হুম একদম সুপার।
তো স্নান করে এসে গেছি, এখন পুজোটা দিয়ে নেবো। আর এই যে পুজো দেওয়ার জন্য জলটা নিয়ে নিলাম। চলো চলে এসেছি ঠাকুর মন্দিরে, ঠাকুরের আসনের কাছে। মা সব কিছু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখে, আমি শুধু জাস্ট পুজোটা দিই। এই যে বাসন মাজা কমপ্লিট, ফুল আনা কমপ্লিট, মানে বাকি সবই কমপ্লিট করে রাখি। আর আমি এই যে প্রসাদটা এনে রেখে দিয়েছি, লাড্ডু।
তো পুজো দিয়ে চলে এসেছি, আর এখন খাওয়া দাওয়া হবে। আর আজকে তো মা কি রান্না করেছে সে মা তো বলেই দিল, তবে তোমাদেরকে একটু দেখানো তো অবশ্যই দরকার কেমন কেমন সব রান্না বান্না হয়েছে। বাপ রে,
কে?
অতগুলো!
আর কতবার চোর পড়ছে দেখছিস গাছের থেকে?
হুম।
কি করবো?
তো আজকে আমাদের মেনু হচ্ছে এই যে পটল আলুর তরকারি, এখানে আছে এঁচোড় দিয়ে মটর ডাল, না মটরের ডাল, আর এটা হচ্ছে আমের চাটনি বা
হুম, আর উস্তা ভাজা, উস্তা ভাজি
হুম, আর এখানে আছে উচ্ছে ভাজা সাথে শসা আর ভাত।
আর দই।
এই হচ্ছে আমাদের লাঞ্চ। আর আছে দই।
দই তো খাওয়া হয় না।
তো এতগুলো নাজনা হয়েছে, এগুলোর কোনো ব্যবস্থা এখন পর্যন্ত করা হয়নি, তো এবার হবে, ঠিক আছে, এবার ব্যবস্থা হবে, এর ব্যবস্থা হবে।
আসলে এই মোটা মোটাগুলি কিন্তু নাজনেটা একটু মোটাই হয়, বীজ শক্ত লাগে।
এগুলো তো দিয়েই হচ্ছে এগুলো এগুলো
হ্যাঁ, ওই দোকানে নেবে নাকি?
হ্যাঁ,
দোকানে।
সাথে তো যা লেনদেন নাই,
হ্যাঁ,
ও সাথে তো লেনদেন নাই। মোটা মোটা মোটাই হয়েছে বেশি, আর এই সরু মানে ঠিকঠাক সাইজ হচ্ছে এগুলো, এগুলো কম হয়েছে। হুম, মা বাচ্চা সবাইকে দেবে। তো আমাদের দোতলার উপরে যে ছাদটা, ছাদ ডালগুলো এসে পড়ে যায়, কেটে দিতে হতো মনে হচ্ছে। ঝড়ে আমাদের যা করেছে তো ভালোই করেছে।
তো সেসব যাই হোক না কেন, আসল যেটা ভালো লাগছে আমার সেটা হচ্ছে গিয়ে এখানে যে পাখিদেরকে খেতে দিতাম সে খাবারটা কিন্তু প্রতিদিন বেশ কুড়িয়ে কাছে শেষ হয়ে যাচ্ছে। এটা খুব ভালো লাগছে, মানে পাখি এসে খাচ্ছে, যে জন্য খাবারটা দিয়েছি কাজে লাগছে, সেটাই। আর নিশ্চয়ই জলটাও ওরা দেখে নিয়েছে, জলটাও নিশ্চয়ই খাচ্ছে। এইখানটায় খাবার দিতাম, একটা দানা পর্যন্ত নেই। তো চাল আজকেও কিছুটা নিয়ে এসেছি, আরও কিছুটা ছড়িয়ে দিই তাহলে। তবে রাত্রিবেলা আবার বৃষ্টি হয় কি, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে হবে এরকম। তো সূর্যটা ডুবতে যাচ্ছে, এখন বাজে কটা? এখন বাজে পাঁচটা পাঁচ। তো বেশ সুন্দর লাগছে এই দিকটা, সূর্যটা ডুবছে আর মানে কি সুন্দর দেখতে লাগছে। পুরো ঘরটা তো বাইরের থেকে একই কালার করেছি, বাস শুধুমাত্র এই যে সিঁড়ি ঘরের যে ওপরে রেলিংটা করা হয়েছে এটা অন্য কালার। তো দূরের থেকে শুধু মাথাটা একটু লাইট কালার, অন্য কালার আর কি চোখে পড়ে, এই আর কি। আর বাকি সব নিজেই চুজ করেছি। এটা একটু বাবুর চয়েসে নিয়েছিলাম, তো বাবু এরকম বললো, তো সেই জন্যই এরকম করা হয়েছে। তো ভালোই লাগছে, খারাপ না একেবারে। হলুদ কালারটাও একেবারে খারাপ কালার নয়। যখন হাওয়াটাও হয় তখন এই রেলিংয়ের উপরে বসে থাকি আর ভীষণ হাওয়া লাগে। আর এই রেলিংটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, দশ ইঞ্চি আর প্লাস্টার করে ওই বারো ইঞ্চি মতো, এক ফুট মতো চওড়া। তো এক ফুট চওড়াতে আরামসে বসে থাকা যায়, রিস্ক কিছুই থাকে না। তোমরা হয়তো ভয় পেতে পারো রেলিংয়ের উপর কেন বসে, কোনো ব্যাপার না। আর এটা হচ্ছে গিয়ে এখানেই রয়েছে আমাদের ইয়ে ঠাকুর ঘরের ছাদ এই পাশেই, তো খুব একটা হাইট নয় এখানে। এখানে বসে হাওয়া খেতে হেভি মজা। আরে মজা হি মজা। সূর্যটা ডুবে যাচ্ছে, তোমাদেরকে দেখালাম, কি সুন্দর লাগছে বলো। এইরকম মানে টাইমিং পাওয়া খুব মুশকিল, সবসময় খেয়াল থাকে না বা দেখা যায় না। এখন মেঘের মধ্যে ডুবে গেছে, এখন আর দেখা যায় না। এখান থেকে বেশ ভালোই টাইম পাসটাও খুব সুন্দর হয়। রাস্তার সামনে বসে আছি, রাস্তা দিয়ে কে যাচ্ছে না যাচ্ছে সব দেখা যাচ্ছে।
গাড়ি গুনছি, সাইকেল গুনছি, মানুষ গুনছি। আমাদের মাত্র আর একটুখানি কাজ আছে, রঙের কাজ বলো, রাজমিস্ত্রির কাজ বলো, সব কাজই অল্প অল্প আছে। তো এখনই আবার ভোগানো শুরু করেছে। রঙের মিস্ত্রির আজকে আসার কথা ছিল কিন্তু আসেনি। তো এখান থেকে এরকম রাস্তাটা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। মা গেছিলো একটু পাড়ায়, ঠাকুমাদের বাড়িতে মনে হয়, তো এখন আসলো। তো এখানে আমাদের ইনকমপ্লিট কাজটাকে কমপ্লিট করতে হবে, কারণ বর্ষা চলে এসছে। আর আগের দিন বর্ষায় যা জল টল জমে গেছিলো, বিশাল খারাপ অবস্থা ছিল। আর এই ঘরটার মধ্যে জল জমে একাকার হয়ে গেছিলো। আমাদের আমার আমার যে ঘরটা করছি ওটা নিচে পুরো ফ্লোরে জল জমে গেছিলো। এই জানলায় তো স্লাইডিং লাগাইনি, সেই জন্য এই যে জানলাতে ঢুকে গেছিলো। তো সেটার জন্য একটু ব্যবস্থা করতে হবে, একটু প্লাস্টিক এই যে এটাকে বেঁধে দেবো যাতে করে জল না ঢুকতে পারে। আর ওইখানটাতে একটা নালা কেটে দেবো যাতে করে জলটা বেরিয়ে যায়।
ওই জানলাটা দিতে হবে না, যদি ওইদিকে রোপলা আছে।
জানলা দেওয়ার কিছু আছে? তো এরকম করে পেঁচিয়ে দিলাম একটু। কালকে যা জল ঢুকেছে বাপরে, পুকুর হয়ে গেছে।
আমি একটু ওই বাইরের কাজগুলো সেরে এসে ঘরে নিজে কিছু কাজ করছিলাম। এখন বাজে আটটা, তো ঘন্টা দুয়েক বসে বসে কিছু কাজ করলাম ল্যাপটপে। আসলে কিছু চলছে আমাদের প্রসেসিং হাইকোর্টে, তো সেই জন্য কিছু প্রুফ লাগবে, তো সেই প্রুফগুলোই আমি সব জোগাড় করছিলাম। অনেকে তো পেন ড্রাইভ কিনে ঘর ভর্তি করে ফেলছে, কেউ জেরক্স করে ঘর ভর্তি করে ফেলছে, কিন্তু কিছুই বুঝতে পারছি না। তা আমি ওই ভুয়ো কথায় বিশ্বাসী নই যে আমি ঘরে বসে থাকবো আর একজন দৌড়াবে, সেটা আমি জানি না এরকম কিছু হয় কি। তো আমি জানি যে কাউকে যদি গলা জলে নামাতে হয় নিজেকেও কোমর জল পর্যন্ত নামতে হয়। তো আমি না খাটলে তাদেরকে কি করে খাটাবো, তাই না? তো আমিও খাটছি, তাদেরকে ঘোলার জল খেয়ে খাট ছাড়বো। তো চেয়েছিল কেউ দুমড়ে মুচড়ে একেবারে ভেঙে চুরে ছারখার করে দেবে আমাকে, কিন্তু এমন এমন মানুষের আমার মানে সাথ দিয়েছে যে সেটা আর তাদের জন্য পসিবল হয়নি। এখন ব্যাস মুখের জোরে তাদের ধারের পাশে বেড়া যাচ্ছে না। যাই হোক, গাদা গাদা জেরক্সের আমাদের কোনো দরকার নেই, আর পেন ড্রাইভও গাদা গাদা দরকার নেই, যেটুকু দরকার খুবই সামান্য সেটুকুই করছি।
কাজটা শেষ করেছি। কালকে আমাকে যেতে হবে আবার থানাতে, তারপর তো কদিন এই চলছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন চলো, বাই বাই।